নমস্কার প্রিয় দর্শকগণ, unique astrology YouTube channel পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আগামী চার দিনের মধ্যে এই তিনটি রাশির কাছে আসতে চলেছে টাকার ফোয়ারা। অর্থাৎ এই চার দিন তিনটি রাশির ক্ষেত্রে অভাবনীয় প্রাপ্তি নিয়ে আসবে এবং মাতা লক্ষ্মী দেবীর বিশেষ কৃপা তাদের উপর বর্ষণ হতে চলেছে। এক কথায় বড় ধরনের যোগ তাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হয়েছে। তুমুল উন্নতির পথে এগোতে চলেছে এই তিনটি রাশির জাতক জাতিকারা। গোছা গোছা টাকা প্রাপ্তি ঘটতে চলেছে শুধুমাত্র এই তিনটি রাশির ক্ষেত্রে। সেই তিনটি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব। তো আর দেরি না করে আলোচনা শুরু করা যাক। তার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। এবং যারা আমার চ্যানেলটিতে আবার জানাবো নতুন রয়েছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, যাতে প্রতিনিয়ত ভিডিওগুলির নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, ঝটক বিচার করতে চান, কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. শুক্র বর্তমানে ষোলোই মে, শুক্র ষোলোই মে তিনটে আটচল্লিশ মিনিটে, বিকেলবেলা তিনটে আটচল্লিশ মিনিটে কৃতিকা নক্ষত্রে প্রবেশ করতে চলেছে এবং সেখানে সাতাশে মে পর্যন্ত থাকবে। বর্তমানে শুক্র ভরণী নক্ষত্রে প্রবেশ রয়েছে এবং এই ভরণী নক্ষত্র থেকে ষোলোই মে এই কৃতিকা নক্ষত্রে প্রবেশ এবং সাত ষোলোই মে থেকে সাতই মে পর্যন্ত যে সময়, টাইম পিরিয়ড, তাদের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো ও উন্নতি, সাকসেসের জায়গাটা কিন্তু নিয়ে আসতে চলেছে। অর্থাৎ এই যে আগামী চার দিন ষোলোই মের আগে পর্যন্ত যে মুহূর্তটি রয়েছে, অর্থাৎ ভরণী নক্ষত্রের যে সময়টি রয়েছে, সেই সকল জাতক জাতিকাদের ক্ষেত্রে নাম্বার ওয়ান যে রাশির কথা জানাবো, আপনাদের প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু প্রচুর সাফল্যতার, সাকসেস, অর্থ সম্পত্তি দেখা দিচ্ছে। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুক্রের এই পরিবর্তন আপনাদের জাতক জাতিকাদের ক্ষেত্রে বড় ধরনের সুখবর নিয়ে আসতে চলেছে। এই সময়টি আপনাদের কেরিয়ারের জন্য খুবই ভালো উপকারী প্রমাণিত হতে চলেছে। কর্মরত ব্যক্তিদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে আপনারা প্রশংসার পাত্র হয়ে উঠবেন, সেই সঙ্গে আপনাদের পদ উন্নতি হতে চলেছে। নতুন আয়ের উৎস আপনাদের জন্য কিন্তু তৈরি হতে চলেছে। অর্থনৈতিক দিক থেকে আপনাদের কিন্তু অবস্থান আরও উন্নতির দিকে নিয়ে যেতে চলেছে। সেই সঙ্গে আপনাদের পারিবারিক সম্পর্ক দৃঢ় হতে চলেছে। আপনি আপনার মাতা পিতার কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পেতে চলেছেন।
আপনি যদি কোনো রোগে আক্রান্ত থাকেন, এই সময়টিতে আপনার সেই রোগ থেকে কিন্তু মুক্তি পাওয়ার একটি গাঢ় প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে। তারপরের রাশি সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুক্রের এই কৃতিকা নক্ষত্রে গমনের কারণে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সুখবর নিয়ে আসতে চলেছে জীবনে। আইনি জটিলতা থেকে আপনারা মুক্তি পাবেন। অমীমাংসিত কাজগুলো আপনার ক্ষেত্রে সম্পন্ন হতে চলেছে। দীর্ঘদিনের ইচ্ছা আপনাদের পূর্ণ হবে। আটকে থাকা টাকা ফেরত পেতে চলেছেন, রিটার্ন পেতে চলেছেন। কর্মজীবনের দিক থেকে যদি দেখা যায়, সেখান থেকে সময়টা কিন্তু অনুকূল রয়েছে আপনাদের ক্ষেত্রে। যারা চাকরি খুঁজছে বা চাকরির জন্য অ্যাপ্লাই করেছেন তাদের ক্ষেত্রে চাকরি পাওয়ার একটি সম্ভাবনা, গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। ব্যবসায়ীরা যারা রয়েছে নতুন চুক্তি পেতে পারেন, যার ফলে প্রচুর লাভ হতে চলেছে আপনাদের। কোনো বিষয়ে আপনার মনে যদি উত্তেজনা থাকে তাহলে সেটা কিন্তু এই সময় কেটে যেতে চলেছে। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো, শুক্রের এই কৃতিকা নক্ষত্রে প্রবেশের কারণে গাঢ় প্রবল ফল পেতে চলেছে, সে রাশিটি হলো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এক কথায় আপনাদের জ্যাকপট লাগতে চলেছে। যারা বিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে হলো বিবাহিত জীবন আপনাদের ভালো হবে। স্বামী স্ত্রী একে অপরের কাছ থেকে সম্পূর্ণ পূর্ণ সমর্থন পেতে চলেছেন। আর্থিক লাভের প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। আপনাদের স্বামী স্ত্রী বা ফ্যামিলিগত কোথাও বাইরে যাওয়া, ঘুরতে যাওয়া, টাইম স্পেন্ড করার জায়গাটি দেখা দিচ্ছে আপনাদের মধ্যে। যারা কর্মজীবী রয়েছে তাদের ক্ষেত্রে বলবো, চাকরিরত রয়েছেন তাদের ক্ষেত্রে বেতন বৃদ্ধির জায়গা দেখা দিচ্ছে এবং কর্মক্ষেত্রে পদোন্নতি হতে চলেছে আপনাদের। রোগ থেকে মুক্তি পেতে চলেছেন, শারীরিক সুস্থতার জায়গা দেখা দিচ্ছে। ব্যবসা ক্ষেত্রে এই সময় ব্যবসাকে সম্প্রসারণ আপনারা কিন্তু ঘটাতে চলেছেন, ব্যবসা বৃদ্ধি পেতে চলেছে। এই সময় আপনাদের বিনিয়োগ আপনাকে অনেক ভালো ফলাফল নিয়ে আসতে চলেছে জীবনে। এই যে তিনটি রাশির আমি কথা জানালাম, সেই তিনটি রাশির ক্ষেত্রে এই শুক্রের এই যে কৃতিকা নক্ষত্রের প্রবেশ গাঢ় প্রবল শুভ সম্ভাবনার দিকটাই কিন্তু দেখা দিচ্ছে। তবে সর্বোপরি আপনার জন্মছকে শুক্রের প্লেসমেন্ট একান্তই ভালো থাকা দরকার। আপনার জন্মছকে যদি শুক্র খারাপ অবস্থায় থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু তেমনভাবে ফল পাবেন না। সময়টি অবশ্যই লক্ষ্য রাখুন কতদিন থেকে কতদিন পর্যন্ত থাকছে। ভরণী নক্ষত্র থেকে কৃতিকা নক্ষত্রে যে প্রবেশের যে মুহূর্তটি, অর্থাৎ ষোলোই মে থেকে শুরু করে সাতাশে মে পর্যন্ত এই যে সময় টাইম পিরিয়ডটা থাকছে, এই সময়ের মধ্যে আপনাদের কিন্তু এই ঘটনাগুলি নিশ্চিতভাবে ঘটবেই ঘটবে। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ইউনিক পরিবার হিসেবে অংশগ্রহণ হয়ে থাকুন। জয় মাতা লক্ষ্মী দেবীর জয়, জয় মাতা লক্ষ্মী দেবীর জয়, জয় মাতা লক্ষ্মী দেবীর জয়। মা লক্ষ্মীর আশীর্বাদে আমাদের কৃপা।